টানা বর্ষণে বন্যা পরিস্থিতি পুরুলিয়া শহরের বিভিন্ন এলাকায়। দুর্গত পরিবারগুলির জন্য খাবারের ব্যবস্থা করল পৌরসভা। নিম্নচাপের জেরে প্রবল বর্ষণে পুরুলিয়া শহরের বিভিন্ন এলাকা জলে মগ্ন। বিশেষ করে সাধুডাঙ্গা এলাকায় অধিকাংশ মানুষের বাড়িতে জল ঢুকেছে। ভিজে গেছে জামা কাপড় থেকে শুরু করে সমস্ত প্রয়োজনীয় জিনিস। ঘরের মেঝেতে দাঁড়িয়ে রয়েছে জল। তাই ওই এলাকার বাসিন্দাদের এখন ঠাঁই হয়েছে স্থানীয় প্রাইমারি স্কুলে। সেই সমস্ত দুর্গত পরিবারগুলির জন্য খাবারের ব্যবস্থা করল পুরুলিয়া পৌরসভা। পৌরপ্রধান নিজে উপস্থিত থেকে বুধবার সন্ধ্যায় সকলের মধ্যে খাবার পরিবেশন করেন। প্রসঙ্গত উল্লেখ্য, পুরুলিয়া শহরের নিকাশি ব্যবস্থার একমাত্র আউটলেট সাধুডাঙ্গা এলাকায় রেলের আন্ডারপাস দিয়ে, কিন্তু রেলের সে আন্ডারপাস অকেজো থাকায় সমস্ত এলাকাটি জলের তলায় চলে গেছে। জলস্তর কমানোর জন্য পৌরসভা, বিপর্যয় মোকাবিলা দপ্তর সর্বদা তৎপর রয়েছে। তবে যাদের বাড়িতে ইতিমধ্যেই জল ঢুকেছে, থাকার জায়গা নেই। প্রাইমারি স্কুলে এখন তাদের মাথা গোঁজার ঠাঁই হয়েছে। সেখানে তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছেন পৌরপ্রধান। পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।